জান্নাতের মধ্যে যখন জান্নাতীরা প্রবেশ করবে, আল্লাহ রব্বুল আলামিন একজন জান্নাতীকে সত্তরটা হুর গেলমান হুর পরি দিবে। সুবহানাল্লাহ। এত সুন্দর আল্লাহ রব্বুল আলামিন এত সুন্দর হুর পরি দিবে। আল্লাহু আকবার। মুখ থেকে যদি একজন হুর পরি এক ফোঁটা তুতু আটলান্টিক মহাসাগরের মধ্যে নিক্ষেপ করে, আল্লাহ রসুল বলেন গোটা আটলান্টিক মহাসাগরের পানি সব মধুর মতো মিষ্টি হয়ে যাবে। শুধু তাই না, আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শুনে রাখো, আমার উম্মতেরা শুনে রাখো, জান্নাতি যখন জান্নাতে প্রবেশ করবে, আল্লাহ রব্বুল আলামিন এত সুন্দর চেহারা জান্নাতীকে দান করবে। হুর গেলমান হুর পরিদেরকে আল্লাহ, হুরদেরকে আল্লাহ সুন্দরী বানায়া আল্লাহ রব্বুল আলামিন জান্নাতীকে উপহার দিবে। কেউ কারোর সাথে কোনো গাদ্দারি করবে না, কারো ক্ষতি করবে না, কারোর সাথে কোনো ধোঁকাবাজি করবে না, কারো হক নষ্ট করবে না। এ জান্নাতি যখন জান্নাতের মধ্যে প্রবেশ করবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও জান্নাতীরা তোমরা কি চাও? জান্নাতীরা বলবে, জান্নাতের মধ্যে যা কিছু পাওয়ার ছিল সব কিছু পেয়ে গেলাম। আল্লাহ রব্বুল আলামিন একজন জান্নাতীকে, আপনার একজন জান্নাতি, ছোট একজন জান্নাতীকে মহান আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার সমান দশটা দুনিয়ার সমান জান্নাত দান করে দিবে। এই জান্নাতীরা যখন জান্নাতের মধ্যে প্রবেশ করবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও জান্নাতীরা, জান্নাতের মধ্যে তোমাদেরকে বাড়ি দিলাম, নারী দিলাম, গাড়ি দিলাম। বাজারের মধ্যে যাবে, কোনো বিক্রেতা নাই, শুধু মাল থাকবে, দোকানপাট থাকবে। জান্নাতি যখন জান্নাতের বাজারের মধ্যে প্রবেশ করবে, দোকানের মধ্যে যেই মালের দিকে লক্ষ্য করবে, আল্লাহ রব্বুল আলামিন ডেকে ডেকে বলবে, ও জান্নাতি, তুমি আফসোস করার প্রয়োজন নাই। যে মালামালের দিকে, যে পণ্যের দিকে তুমি লক্ষ্য করলে, পণ্যর দিকে তুমি লক্ষ্য করে তাকালে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য ওই পণ্যকে রিজার্ভ করে দিলাম, আমি আল্লাহ তোমার জন্য নির্দিষ্ট করে দিলাম। যাও যাও, তোমার বাসার মধ্যে পণ্যগুলা আমি আল্লাহ রব্বুল আলামিন নিজ দায়িত্বে পৌঁছায়া দেব।
এই জান্নাত আমাদের দরকার আছে কিনা নাই? শুধু তাই নয়, একটা পাখির দিকে উপর দিকে লক্ষ্য করে দেখবে হাজার হাজার পাখিগুলা উপর দিকে উড়ে যায়, এভাবে ডানা দিয়ে উড়ে যায়। আর এই পাকার পাখির দিকে লক্ষ্য করে অনেক সুন্দর লাগে, আফসোস করবে, আরে পাখি যদি খাইতে পারতাম। এমনি পাখিটা জবে হইয়া বোনা হইয়া জান্নাতের সামনে চলে আসবে। আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জবান খুলে দিবে, রে জান্নাতি, ও জান্নাতি, তুই আফসোস করলি, আফসোস করেছিস, তুই আশা আকাঙ্ক্ষা করেছিস আমাকে খাওয়ার জন্য, মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে তোর জন্য বোনা বানায়া এই মুহূর্তে তোর সামনে পেশ করেছে। আপনাদের খারাপ লাগতেছে? শুধু তাই না, বারবার অল্প সময় বেশি লম্বা করব না, আমার যাইতে হবে। অল্প সময় আমি আপনাদের সামনে আলোচনা করব, মজার আলোচনা সামনে আছে। জান্নাতি যখন জান্নাতের মধ্যে বসবাস করবে, এত সুন্দর জান্নাত, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতার আলা কলবি বাশার। আল্লাহর নবী বলেন, ওই জান্নাতের নাজ নেয়ামত কোনো চোখ কোনো ব্যক্তি কোনো দিন দেখে নাই, চোখে দেখে নাই, কানেও শুনে নাই, এবং অন্তর দ্বারা কোনো দিন কোনো অন্তর কল্পনাও করে নাই। আল্লাহু আকবার বলেন। জান্নাতীরা জান্নাতের মধ্যে দীর্ঘকাল পর্যন্ত বসবাস করবে। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, জান্নাতীরা রে, ও জান্নাতীরা, আজকে জুমাবার শুক্রবার, জুমাবার শুক্রবার জান্নাতীদেরকে আল্লাহ দাওয়াত দিবেন। যা যা আমার বান্দা যারা আছে দুনিয়ার মধ্যে শুক্রবার জুমাবার একত্রিত হতো। নজরে হন ঠিক কিনা? জুমার নামাজ আমরা একত্রিত হই কিনা হই না? এক ইমাম সাহেব ওয়াজ করছে, যারা বেনামাজি সবাই শুয়ার, এলাকার মানুষ সবাই লাঠি সুদা হয়ে গেছে। আপনি আমরা শুয়ার কইলে কেন? হুজুরে কো তোমরা শুয়ার করলাম মানে? আপনি কইছেন না যারা নামাজ পড়ে না সবাই শুয়ার, আমরা নামাজ পড়ি না, আমরা সবাই শুয়ার, আমরা এখন আমরা সবাই মারব। মসজিদ যখন ঘেরাও করছে, ইমাম সাহেব তো করছে বেকায়দায় দরজা লাগে না, তোমাদেরকে বলে নাই বাবা, তোমাদেরকে বলে নাই। কাকে বলছেন? যারা নামাজ পড়ে না, আমরা নামাজ পড়ি না। ইমাম সাহেব তো বাঁচতে হইব, বাবা কথা কয় না, ইমাম বাঁচতে হইব না। ভিতর থেকে বাবা তোমরা কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না? কোন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না। তোমরা কি জুমার নামাজ আদায় করো না? কোন জুমার নামাজ আমরা আদায় করি না। বিপদে পড়ছে না বেচারা, বাঁচার জন্য আর নামাজি বানাইতে চায়, আর কোনো নামাজ পড়ি না।
লাঠি সুটা দেখছে তো উপায় নাই। আমার কথা কোন ঠিক কিনা? তোমরা কি জানাজার নামাজ পড়ো না? না, আমরা জানাজার নামাজ পড়ি না। কই কি ইমাম সব চেষ্টা করতেছে কোনো মতে নামাজি বানায় জানতে পারছে, আর এর আগে আমরা নামাজ পড়ি না। আপনি আমরা শোর কইলেন কেন? আজকে আপনারা মাইরে বলে দিলেন। এমনি শেষে জিজ্ঞেস করে, বাবা তোমরা কি ঈদের নামাজ পড়ো না? হ্যাঁ, ঈদের নামাজ তো। হুজুর সুযোগ পায় কয়, বাবারা তোমরা তো নামাজি, তোমরা কি তোমরা নামাজি? আর নামাজি নাকি আমার ভাগলে দোষ, আমি নামাজি রকম যায়। এরা আর শুয়র, যারা নামাজ একেবারেই পড়ে না এরা শুয়র। এমনি কই কথা আগে বুঝাই না কই মজুর এখন ঠিক না। তাহলে শুক্রবার শুক্রবার ভারে না হলে মানুষ জুমাবার জুমার মসজিদে একত্রিত হয়। আল্লাহ বলবেন, এই ফেরেশতারা ওদেরকে দাওয়াত দাও, আমি আল্লাহ এই শুক্রবার জুমাবার আমি আল্লাহ ময়দানে মসজিদে প্রত্যেকটা জান্নাতীর সাথে আমি আল্লাহ নিজে সাক্ষাৎ দান করব। আল্লাহর সাথে সাক্ষাৎ পাইতে রাজি আছেন কিনা? আরো জোরে কোন রাজি আছে কিনা? আছে না? আল্লাহ কবুল করুক, সবাই বলে আমিন। আরো জোরে বলে আমিন। যা যা আমার বান্দারা জান্নাতের মধ্যে দীর্ঘকাল বসবাস করেছে, ফেরেশতারা রে, তাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন সাক্ষাৎ দিতে চাই। ফেরেশতারা ডেকে ডেকে বলবে, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সাক্ষাৎ দিতে চান, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দাওয়াত দিতে চান। কোথায় যাব গো? ময়দানে মসজিদ, ময়দানে মসজিদ, শুক্রবার জুমাবার ময়দানে মসজিদ, মসজিদ নামক একটা ময়দান, ওই ময়দানের মধ্যে সবাইকে আল্লাহ দাওয়াত দিয়েছে। এত বড় একটা ময়দান, হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে একশত নয়, দুইশত নয়, ছয়শত নূরের পাখা দিয়েছে। কয়শত? এই পাখাগুলো থেকে একটা পাখা যদি দুনিয়ার মধ্যে উনি সরায়া দেয়, বিছায়া দেয়, সারা দুনিয়া দেখা করে যায়। এত জোরে কোন। শুধু তাই না, আল্লাহর নবী বলেন, একবার যদি এই পাকা দিয়ে এইভাবে টান দেওয়া হয়, পাকা ব্যবহার করা হয়, একবার টান দিলে নবীজি বলেন পাঁচশত বৎসরের রাস্তা সে অতিবাহিত হয়ে যায়, অতিক্রম করতে পারে। পাঁচশত বৎসরের রাস্তা সে কি করতে পারে? অতিক্রম করতে পারে। এই অবস্থায় ছয় শত নূরের পাকা, আল্লাহ বলেন, জিবরাইল তুমি জান্নাতের মধ্যে মসজিদ নামক ময়দানটা একটু দেখে আসো। জিবরাইল আলাইহিস সালাম বলেন যে আমারও দরকার, কারণ আমার ছয় শত নূরের ফাঁকা এই পর্যন্ত কোনো জায়গার মধ্যে ব্যবহার করতে পারি নাই, আমার একটা সুযোগ হয়েছে, আপনার ময়দানটা কত বড় দেখার একটা সুযোগ হয়েছে। আল্লাহ আকবার বলেন না।
যা যা ময়দানে মসজিদটা তুমি দেখে আসো, মসজিদ নামক ময়দানটা তুমি তুমি দেখে আসো। ময়দানের মধ্যে চলে গেলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম লক্ষ্য করে দেখেন এত বড় ময়দান, জিন্দেগিতে কোনোদিন এত বড় ময়দান দেখে নাই। একটা পাকা ছেড়ে দিলেন, আর একটা পাকা ছেড়ে দিলেন, আর একটা পাকা ছেড়ে দিলেন। একশত পাকা, দুইশত পাকা, তিনশত পাকা, চারশত পাকা, পাঁচশত পাকা, ছয়শত পাকা ছেড়ে দিলেন। সব পাকাগুলো ছেড়ে দিয়ে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন টান শুরু করে দিলেন, এক বৎসর নয়, দুই বৎসর নয়, কিতাবের মধ্যে উল্লেখ করা হয় সত্তর বৎসর পর্যন্ত এইভাবে টানতে লাগলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সত্তর বৎসর পর্যন্ত টেনে এই ময়দানের কোণার মধ্যে ঘোরাফেরা করতে লাগলেন। আল্লাহ রব্বুল আলামিনকে ডেকে ডেকে বলেন, প্রভু গো, আমি কতটুকু সব জায়গা, কতটুকু জায়গা আমি অতি আমি অতিক্রম করেছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, জিবরাইল তুমি জানো না এই ময়দানের এক কোণার মধ্যে তুমি পড়ে আছো। পাঁচশত বছরের রাস্তা যায় মাত্র একবার টান দিলে একটা ডানা, এখন ছয় শত ডানা দিয়া যখন টান শুরু করছেন, একদিন দুই দিন না, সত্তর বছর পর্যন্ত এইভাবে ডানা দিয়ে চলাফেরা করছেন, ময়দানের এক কোণার মধ্যে ঘুরে হয়েছে। এখন বোঝেন তো দেখে ময়দানটা কত বড় হবে। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন। এই ময়দানে আমাদের সবাইকে যারা এখানে বসে আছি, জান্নাতের এই ময়দানে মসজিদের কথা শোনার জন্য যারা বসে আছি, আল্লাহ রাব্বুল আলামিন ওখানে আমাদেরকে বসার তৌফিক দান করুন। আমিনের আওয়াজে বোঝা যায় না, আপনারা নিজেরাই নিজেদেরকে বিশ্বাস করতে পারতেছেন না। আরো জোরে বলি, আরো জোরে বলি, একে অপরের পক্ষে যেন আমরা সাক্ষ্য দিতে পারি, আল্লাহ কবুল করুক, সবাই বলে আমিন। জান্নাতের মধ্যে ময়দানে মসজিদের মধ্যে যখন ঘোরাফেরা করবে, এই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে ডেকে বলবে, প্রভু গো, আল্লাহ সত্তর বছর পর্যন্ত ছয়শত নূরের পাকা দিয়ে টান দিলাম, কিন্তু শেষ পর্যন্ত পৌঁছতে পারলাম না। কত বড় ময়দান। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, জান্নাতীদেরকে নিয়ে আয়, আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে তাদেরকে সাক্ষাৎ দান করব। প্রত্যেকটা জান্নাতীর জন্য আল্লাহ রব্বুল আলামিন স্তর বিশেষ, প্রত্যেকটা জান্নাতীর জন্য আল্লাহ একটা করে আসন কায়েম করবেন, চেয়ার বসাই দিবেন। কারো চেয়ার স্বর্ণের, কারো চেয়ার রূপার, আবার কারো মানিক মুক্তার, ওরকম ভাবে দামি দামি পাথরের মাধ্যমে প্রত্যেকটা জান্নাতীর জন্য ময়দানের মধ্যে আল্লাহ আসনের ব্যবস্থা করবেন। আল্লাহ বলবেন, জান্নাতীরা তোমরা বসো। ফেরেশতাদেরকে আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতারা, একটা মঞ্চ কায়েম করো। এই যে মঞ্চের মতো সাধারণ মঞ্চ না, অনেক সুন্দর অনেক বড় একটা মঞ্চ হবে। এই মঞ্চের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলবে আলাদাভাবে তিনটা চেয়ার ওখানে কায়েম করো। সুবহানাল্লাহ বলেন। চেয়ার আপনার বাসায় কি, এখানে আসো, কথাটা বুঝলেন না? একটা একটা আসন হলো দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য। দাউদ আলাইহিস সালাম নাম শুনছেন তো? একটু জোরে বল। আর একটা আসন হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। সুবহানাল্লাহ বলেন। আর আরেকটা আসন এই ময়দানের এই সমাবেশের সভাপতি যিনি হবেন মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য আরেকটা আসনের ব্যবস্থা করা হবে। ওখানে আল্লাহ কি সুন্দর ব্যবস্থা রাখছে। এই তিরফাল তিরফাল আপনার সাবিয়ানা যেগুলো বানাইছে, আবার মনে করেন না যে ময়দানে মসজিদের মধ্যে এগুলোই থাকবে, এটা মনে করেন না। আল্লাহু আকবার। একটা মেশকে আম্বরের টিলা হবে। আমার কথা শুনলে সবাই চিৎকার মেরে যদি সুবহানাল্লাহ না বলেন, বোঝা গেল আপনার একিনের ঘাটতি আছে। একটা মেশকে আম্বরের টিলা হবে। মেশকে আম্বর বুঝেন তো, সুগ্রান সুগ্রান, শুধু গ্রান আর গ্রান। আল্লাহু আকবার। এই টিলা থেকে আল্লাহ জান্নাতের ওই ময়দানে একটা মৃদু হাওয়া বাতাস চালাই দিবেন। টিলার মধ্যে বাতাসটা বাড়ি খাইয়া টিলার যে সুঘ্রাণ আছে প্রত্যেকটা জান্নাতের গায়ের মধ্যে ওই গুড়ি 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 বৃষ্টি হইলে যেইভাবে গায়ের মধ্যে খুব ভালো লাগে, এই টিলার থেকে এইভাবে সুঘ্রাণটাকে আল্লাহ হাওয়ার মাধ্যমে বাতাসের মাধ্যমে প্রত্যেকটা জান্নাতির দেহের মধ্যে লাগাই দিবেন। জান্নাতীরা বলবে যার যার আসন আসন চেয়ারের মধ্যে বলবে। আল্লাহ বলবেন দাউদ পয়গম্বর কোথায়, আপনি উপরে আসেন। সুবহানাল্লাহ। আল্লাহ এতগুলা পয়গম্বরের মধ্যে দাউদ আলাইহিস সালামকে ডাকবেন কেন? দরকার আছে, জানা দরকার আছে কিনা নেই? আরো দূরে কোন, এখানে কি আদম আলাইহিস সালাম নাই? এখানে অন্যান্য নবী নাই? কোন নবীকে ছোট করার জন্য বলতেছেন আল্লাহ মাফ করুক, কিন্তু এক একজন নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ খুসুসিয়ত দান করছেন, গুণাগুণ দান করছেন। সব নবীর কাছেই ক্ষমতা আছে, কিন্তু বিশেষ ক্ষমতা দান করার কারণে বিশেষভাবে ওই গুণে তিনি গুণান্বিত। এটা আল্লাহর পক্ষ থেকে আল্লাহ প্রদত্ত গুণ। দাউদ আলাইহিস সালাম যখন দুনিয়াতে জাবুর তেলাওয়াত করতেন, আল্লাহু আকবার, সাগরের মৎস্যকুলগুলা মাছগুলা ওনার তেলাওয়াত শোনার জন্য, ওনার কণ্ঠ শোনার জন্য সাগরের পারে তীরে এসে সবগুলো সবগুলা ভিড় জমাইত। আর আমরা এলাকার মানুষ যারা নদীর ঘাটে হাইতে গেলে হয়তো বনি আদম বুঝছি দৈরে নেওয়ার জন্য আইছে, জোরে এখন ঠিক কিনা? দাউদ আলাইহিস সালামের কণ্ঠ শোনার জন্য ওনার কণ্ঠ থেকে বাহাত্তর কিসিমের আওয়াজ বের হতো। আল্লাহু আকবার বলে।
তো এবার উনি যখন জাবুর তেলাওয়াত করতেন, মাথার উপর দিক দিয়ে যে পাখিগুলা উইরা যেত, এগুলা নিস্তব্ধ এক জায়গার মধ্যে জমা হইয়া ওনার মাথার উপর দাঁড়ায় থাকতো আল্লাহর নবীর কণ্ঠে তেলাওয়াত শোনার জন্য। আল্লাহ বলবেন উঠেন, উনি উঠবেন। এর পরে আরেকটা চেয়ার তো খালি, আমার ঘরে হচ্ছে কিনা সবাই মনে মনে চিন্তা করবে, আরে আমার নামটা যদি আল্লাহ কইত। কিন্তু আল্লাহ দ্বিতীয় পর্যায়ে ঘোষণা করবেন, আজকের এই সমাবেশের যিনি প্রধান অতিথি, যিনি যিনি প্রধান অতিথি আপনি আসেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আহ্বান করা হবে, আপনি আসেন, হুজুর এখানে উঠবেন। আল্লাহ নিজের আসনে বসবেন। আল্লাহু আকবার বলেন। তখন যে কি অবস্থা, কেমন সুন্দর লাগবে, এটা আপনাদেরকে আমি এই চামড়া জিহ্বা দ্বারা বইলা বোঝানো সম্ভব না, কেমন যে লাগবে। আল্লাহু আকবার বলেন। প্রভু রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, রে দাউদ, আমার কোরআনুল কারীম থেকে তেলাওয়াত শুরু করে দাও। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তেলাওয়াত শুরু করবেন। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, সূরাতুল মুলক তেলাওয়াত করো। সূরাতুল মুলক তেলাওয়াত করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমাদের কণ্ঠের তেলাওয়াত না, দাউদ পয়গম্বরের কণ্ঠের তেলাওয়াত কেমন হবে? আল্লাহু আকবার। সমস্ত মানুষ হা কইরা এভাবে গালের মধ্যে হাত লাগাইয়া তেজ দিয়া ওনার কণ্ঠের তেলাওয়াত শুনতে থাকবে। এত জোরে এখন সামনের সুবহানাল্লাহ আওয়াজ মোটামুটি ভালো, পিছন দিকটা যারা আছে মনে হয় যেন রমজান ভাইয়ের রোজা রেখে হারা পয়সা। হুজুর এখন ঠিক কিনা? সুবহানাল্লাহ হুজুর এখন আর একটু জোরে এখন। দাউদ আলাইহিস সালাম তেলাওয়াত শুরু করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও দাউদ, তোমার তেলাওয়াত বন্ধ করে দাও। মানুষেরা হা করে দাউদ পয়গম্বর আলাইহিস সালামের তেলাওয়াত শুনতে থাকবে। এত সুন্দর তেলাওয়াত জিন্দেগিতে কোনোদিন এত সুন্দর তেলাওয়াত শুনে নাই। দাউদ আলাইহিস সালাম তেলাওয়াত করতে লাগবে। আল্লাহ রব্বুল আলামিন বলবে, দাউদ রে, তেলাওয়াত বন্ধ করে দাও। দাউদ আলাইহিস সালাম যখন তেলাওয়াত বন্ধ করে দিবে, জান্নাতের ময়দানে ময়দানে মসজিদের মধ্যে একটা নিস্তব্ধতা কাজ করবে, সবাই হা হা করে তাকিয়ে থাকবে। তেলাওয়াত এত মজা ছিল, বন্ধ হয়ে গেল কেন? আল্লাহ রব্বুল আলামিন ডেকে ডেকে বলবে, তোমাদের ভিতরে আফসোস, কেন তেলাওয়াত বন্ধ হয়ে গেল? জান্নাতীরা রে, ও জান্নাতীরা, তোমরা অপেক্ষা করো, এই মুহূর্তে আমি আল্লাহ রাব্বুল আলামিন দাউদ পয়গম্বরের কণ্ঠে তোমাদেরকে তেলাওয়াত শুনিয়েছি, তোমরা এখন অপেক্ষা করো, আমি আল্লাহ রব্বুল আলামিন যেই নবী যার চেহারা মুবারক দেখে হাজার হাজার বেঈমান কাফের মুসলমান হয়ে গিয়েছিল, যার কণ্ঠ শোনার জন্য বেঈমান কাফের রাত্রির বেলা রাহমাতুল লিল আলামিনের বিরোধিতা করেছে, রাত্রিবেলা নবীর ঘরের চতুর্দিকে দাঁড়ায়া বেঈমান কাফেররা রাহমাতুল লিল আলামিনের তেলাওয়াত শুনেছে। বেঈমান কাফেররা যার তেলাওয়াত শোনার জন্য রাত্র জাগরণ করত, চতুর্দিকে তাকায় থাকতো, চতুর্দিকে রাসূলের ঘর ঘেরাও করে রাখতো। ও জান্নাতীরা, যার উপর আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীম নাজিল করেছি, এই কোরআন কোরআনুল কারীম থেকে আমার হাবিব রাহমাতুল লিল আলামিন এই মুহূর্তে তেলাওয়াত করবে। আল্লাহ বলবেন, ওগো আমার হাবিব, আপনি তেলাওয়াত করুন। আল্লাহ বলবেন, আমি হলাম রহমান আর আপনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নামে যেমন সূরা আছে পবিত্র কোরআনের মধ্যে, আপনার নামেও আমি আল্লাহ একখানা সূরা নাজিল করছি। আর এই সূরার নাম হইল সূরা ইয়াসিন। রাসূলের আরেকখানা নাম মুবারক ছিল ইয়াসিন। আল্লাহ বলবেন, আপনি ইয়াসিন থেকে আপনি তেলাওয়াত করে এই এই ময়দানের যারা জান্নাতি আছে, জান্নাতীদেরকে আপনি সন্তুষ্ট করো। আর একটু জোরে কও। জান্নাতীরা শোনার জন্য যখন এইভাবে বসে থাকবে, আল্লাহ রাসূল টান দিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন।
তেলাওয়াত শুরু করবেন, জান্নাতীরা পাগলের মতো হয়ে যাবে। রাহমাতুল লিল আলামিনের কণ্ঠ, যে কণ্ঠ শোনার জন্য সাহাবায়ে কেরাম নিজের ঘর বাড়ি ছেড়ে চলে আসত। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মসজিদে নববীর মধ্যে বসে আছেন, লক্ষ্য করে দেখেন হযরত ওমর চলে আসতেছে, আরো কয়েকজন সাহাবী চলে আসতেছেন। একজন আরেকজনকে জিজ্ঞাসা করে, ভাই কেন তুমি চলে এসেছো? পেটের মধ্যে ক্ষুধা লেগেছে? পেটের মধ্যে ক্ষুধা লাগলে মসজিদে কি কোনো খাবার আছে? না না, মসজিদের মধ্যে কোনো খাবার নাই। কিন্তু জানো নি, আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিনের চেহারা মোবারকের দিকে তাকাইলে আমাদের পেটের ক্ষুধা গুলা সঙ্গে সঙ্গে নিবারণ হয়ে যায়। এই রাসূল রাহমাতুল লিল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করবেন, জান্নাতীরা রাসূলের দিকে তেলাওয়াত শোনার জন্য হা করে তাকিয়ে থাক। জান্নাতের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি হয়ে যাবে, সমস্ত জান্নাতীরা জান্নাতের মধ্যে নড়াচড়া শুরু করে দিবে, মানুষেরা অজ্ঞান হয়ে যায় অবস্থা। এমনি আল্লাহ রব্বুল আলামিন বলবেন, জান্নাতীরা রে, ও জান্নাতীরা, তোমরা শোনো, তোমরা অধৈর্য হয়ো না। এদিকে রাহমাতুল লিল আলামিনকে আল্লাহ বলবেন বন্ধ করেন, আপনি বন্ধ করেন, তেমন আর তেলাওয়াত করবেন না। যখন বন্ধ হয়ে যাবে জান্নাতীরা হই হুল্লোড় শুরু করে দিবে, আরো শুনতে চাই, নবীর কণ্ঠে আরো শুনতে চাই, নবীর কণ্ঠে আরো তেলাওয়াত শুনতে চাই। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, ও জান্নাতীরা, অধৈর্য হইও না, এইবার আমি মহান আল্লাহ রব্বুল আলামিন নিজেই তোমাদেরকে তেলাওয়াত করে শোনাবো। আল্লাহ বলবেন যে আমি এখন এই মুহূর্তে নিজেই তোমাদেরকে কোরআন থেকে তেলাওয়াত করে শোনাবো। যেই আল্লাহ দাউদ আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, যেই আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ কণ্ঠ দেওয়ার মালিক, ওই আল্লাহ যখন নিজে কোরআন নাজিল করলেন, এই আল্লাহ রব্বুল আলামিন যদি আমাদের সামনে তখন তেলাওয়াত করে কেমন হবে? আল্লাহু আকবার। আল্লাহ বলবেন আমি হলাম রহমান। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ সূরাতুর রহমান থেকে তেলাওয়াত করবে। আমরা তো সূরাতুর রহমান এইভাবে ঘুরি, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমানু আল্লামাল কুরআন, খালাকাল ইনসান, আল্লামাহুল বায়ান।
আমরা এভাবে তেলাওয়াত করি, কিন্তু আল্লাহ ওখানে একটা শব্দ বাড়াই দিবেন। আল্লাহ বলবেন আনার রহমান, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলবেন আনা, আনা, আনা শব্দটা বাড়াই দিবেন। আনা শব্দের শাব্দিক অর্থ হলো আমি। যে রহমান তোমরা শুনতে শুনতে আসছো, পড়তে পড়তে আসছো, যেমন বিসমিল্লাহির রহমান রহিম, রহমান আছে, আছে কিনা নাই? যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সূরা ফাতিহা দরকার পড়ে কিনা পড়ে না? এখানে রহমান আছে কিনা নাই? যে রহমান জপতে জপতে পড়তে পড়তে তো শুনতে শুনতে তোমরা আসছো, আনার রহমান, সেই রহমান আমি হলাম রহমান। আল্লাহ তেলাওয়াত শুরু করবেন, মানুষগুলা পাগল পারা হয়ে যাবে। আল্লাহর তেলাওয়াত শুনতে রাজি আছেন কিনা? আরো জোরে এখন। এই দুনিয়ার মধ্যে হারাম গান বাদ্যযন্ত্র থেকে যারা নিজেদেরকে বিরত রাখবে, নিজেরা বিরত থাকবে, আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে, ওই ময়দানে মসজিদের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা জান্নাতীকে মহান আল্লাহ নিজের কণ্ঠে কোরআন থেকে তেলাওয়াত শোনাবে। এখন আমরা তো গান বাজনা, এই যে একটা হেডফোন লাগাইছে, হেডফোন আছে কিনা নাই মুরব্বীরা বুঝবেন না, আপনারা দেখলেও বুঝবেন। রাস্তা দিয়ে হেঁটে যায়, গাড়ি গাড়ি দিয়ে যখন গাড়ি করে মাহফিল শেষ করে শীতের রাত্র যখন রাস্তা দিয়ে যায়, বাসায় ঢুকবো, গন্তব্যস্থলে যাব, হঠাৎ দেখা যায় একজন রাস্তার মধ্যে দাঁড়াইয়া একা একা কথা বলে, হাতের মধ্যে মোবাইল মোবাইল নাই, ফোন নাই, কিছু নাই, আশেপাশে কোনো বন্ধু বান্ধব নাই, কিন্তু হ্যাঁ একা একা হাসে। আপনারা বলেন তো দেখি, কোনো মানুষ যদি এই জায়গার মধ্যে রাস্তার মধ্যে দাঁড়ায় একা একা হাসে, এটা কি স্বাভাবিক না অস্বাভাবিক? হয়তো এটা পাগল। আমাদের এখন ঠিক কিনা? নতবা এটার চিনে ধরছেন, কথা কোন ঠিক কিনা? পাগল হইলে আমরা কিছু করতে পারবো না, কিন্তু জিনে ধরা হইলে হুজুরা কিছু করার আছে, কারণ কিছু তাদবির আল্লাহর পক্ষ থেকে আল্লাহ আমাদেরকে দৌলত দান করছে। কথা কোন ঠিক কিনা? একদিন ড্রাইভার সাহেবকে বললাম, ড্রাইভার গাড়ির তামান তো দেখি। হুজুর কেন? এটা ভয়ঙ্কর টাকা। আরে ভয়ঙ্কর টাকা তাক তো দেখি, একটা ফুলা দেখা যায়, জোয়ান বয়সে ফুলা হন, হে হাসতেছে একা একা, মনে হয় চিনে ধরছে। দেখি কিছু হুটু দিয়ে নিয়ে আল্লাহ নিজের ভালো করে। হুজুর এই মাসালা আপনি কোনো বুঝছেন না। বলি কি? কো এ একা আসে না, হে আসে আরেকজনের সাথে। কো আরেকজন কই? আমি জিজ্ঞেস করলাম, কো হুজুরে আরেকজন হের কানের মধ্যে লাগানো, ওই ছিদ্রের ভিতরে ঢোকানো।
কোন জায়গা ঢোকানো? এটা কথা বল, কানের মধ্যে আরেকজন ঢুকানো। এরপর ঠিকই যখন এভাবে নড়াচড়া করলো, ঠিকই দেখা যায় কানের মধ্যে একটা আরেকটা ঢুকানো, ডিভা লাগানো। এই ডিভা দিয়া রাত্রিবেলা হাসতেছে, হাঁটতেছে। কি মনে করেন একে জান্নাতে কোন হুড়হুড়ির সাথে কথা কম? জোরে বল। একজন লোক দৈরা লয়ে যায়, হুজুর আমার ছেলেটার জন্য দোয়া করেন। বলি কি দোয়া? ছেলেটা জানি রাত্রিবেলা লেফের তলে, লেফের তলে, কম্বলের তলেও জানি একা একা কথা কয়, আল্লাহ জানে জিন বুদ্ধ ধরছে কিনা। তো বললাম যে ভাই আপনার ছেলেরে কুয়ো পানি ভরা তাবিজ এটা যদি ফজর থেকে মাগরিব পর্যন্ত দিই এর বড় কাজ হইতো না, কারণ আপনার ছেলেরা উফরি দুশো দূরে রাখছে।